আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে কিছু পাকিস্তানি কটনের ড্রেস কালেকশন নিয়ে। হালকা পাতলা সমস্যার ড্রেস থাকবে আজকের ভিডিও, তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন। এটার হচ্ছে দাগ আছে দেখেন, এই ড্রেসটার দাগটা সম্ভবত ওয়াশে চলে যাইতে পারে এবং থেকেও যেতে পারে, কিন্তু তেমন বোঝা যায় না, ঠিক আছে দাগটা। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, ঠিক আছে। হালকা পাতলা প্রবলেমের ড্রেস এগুলা। এটা প্রাইস থাকছে মাত্র 1100, কেউ পাইকারিও আনতে পারবেন না এই প্রাইজে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখেন এটার গলাতে যে হালকা, এটা তো কাটিংয়ে চলে যাবে, কিন্তু এই যে এখানে হালকা একটু সিল লেগে গেছে, এইটা হয়তো বা থেকেও যেতে পারে বা চলেও যেতে পারে, তো ওয়াশে সম্ভবত চলে যেতে পারে। নিচের দিকের কাজটা দেখেন একদম ওয়াও একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, প্রিমিয়াম কটন হবে। এই হচ্ছে প্রবলেম। এটা হবে ব্যাক পার্ট, সালোয়ার সেম, ওড়নাটা হবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ পুরো ওড়নাতে কাজ করা। আর এটার ওড়নাতে যে হালকা একটু ই আছে, ফাঁসা ফাঁসা আছে, তবে এটা ছিঁড়া না, ঠিক আছে। ওড়নাতে কয়েকটা জায়গায় হয়তো এরকম আছে, তাছাড়া ছিঁড়া না। প্রাইস থাকছে মাত্র 1300। এটা দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা কয়জন আপু চাইছিলেন, আমি হচ্ছে আসছিল না দেখে দিতে পারি নাই, আবার আসছে দেখেন একটা। এটার এই যে একটু ময়লা আছে, এটাও আসে চলে যাবে সম্ভবত, ভাজে ময়লা, হ্যাঁ পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতে, ওয়াও হাতাতে কি সুন্দর কাজ করা দেখেন, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, ভাই এই ওড়নাগুলা এতটা আরাম বলার মতো না, এগুলা হচ্ছে একদম যেভাবে রাখবেন সেভাবে থাকে, হ্যাঁ জর্জেটের মধ্যে এত সফট, একটু মুঠো করে ফেলা যায়। আর দুই পাশে হচ্ছে লেস করা থাকবে, চাইলে হিজাব ব্যবহার করতে পারবেন, এই ওড়নাটা দিয়ে হিজাব বানাতে পারবেন, হ্যাঁ। প্রাইস থাকছে মাত্র 1100। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে সিল্কের মধ্যে হবে, সিল্ক কটনের মধ্যে বা চিনন সিল্ক টাইপের কাপড়টা। এই যে হচ্ছে আপনার একটু দাগ আছে, তাছাড়া পুরো ড্রেসটাতে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন আপনারা, অনেক সুন্দর হবে ড্রেসটা। এটা ব্যাক পার্ট, ওই দাগ দেখা যাবে, ওয়াশে চলেও যাবে, আর ওটা ব্যবহার করার সময় থেকে বেশি দাগ জড়ায়, হ্যাঁ। এটা সালোয়ারটা সেম, আর এটা ওড়নাটা হবে, এটা ওড়নাতে ওই যে একটা জায়গায় ছিদ্র পাইছি দেখেন। আর ওড়নাটার কাজটা দেখেন কতটা সুন্দর করে পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 950। এটা আছে আরেকটা ড্রেস। আজকে ভিডিওতে যে ড্রেসগুলো দিছি একটা ড্রেসও থাকবে না, পুরো হচ্ছে একদম সব নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা ড্রেস এতটা কোয়ালিটিফুল, এতটা দামি দামি ড্রেস, সব হচ্ছে হালকা পাতলা সমস্যার জন্য দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 4 পিস হবে রেডি করা, ঠিক আছে। এটা আপনাদের সাইজ অনুযায়ী মেজারমেন্ট করে নেবেন, রেডি করা হবে।
ফ্রি সাইজ বডি রেডি করা আর কি। এটা হচ্ছে সালোয়ারটা, এটা আছে ওড়নাটা, এটাও হচ্ছে আমার লস প্রাইজে যাচ্ছে। এটার এই যে আপনার ওড়নাতে কাটা আছে, আবার এই যে একটা জায়গায় কাটা আছে, আরও হচ্ছে দু এক জায়গা থাকতেও পারে নাও পারে সমস্যা। তো এই হচ্ছে ওড়নার সমস্যা থাকবে, জামা সালোয়ার ফ্রেশ হবে জানা মতে। তো এটা প্রাইস থাকছে মাত্র 950 টাকায় পাচ্ছেন। এটা দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ, এটাও রেডি করা হবে, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা। যাই হোক, এগুলো কিন্তু হালকা পাতলা সমস্যার ড্রেস, কোনোটা সমস্যা পাইতেছি কোনোটা পাইতেছি না, ওটা বুঝে অর্ডার করবেন যে সমস্যা থাকতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতা। এই ড্রেসটা দেখেন 2500 টাকার ড্রেস, এই যে হালকা দাগ পাইছি আর অন্যতে হালকা দাগ পাইছি, এর থেকে বড় সমস্যা পাই নাই। যাই হোক, বড় সমস্যা পাবেন না, হালকা পাতলা সমস্যা পাইতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা। এই ড্রেসটা হচ্ছে আজকে লসে দিয়ে দেবো, যা লাগবে নিয়ে নেবেন। এই ড্রেসটা আজকে লসে যাবে, যে নিতে চাচ্ছেন নিয়ে নেবেন এক পিসই। কেউ না নিলে আজকে আমি নিজে বানাই আপনাদের পরে দেখাবো, এত সুন্দর ড্রেস এটা, কিন্তু আজকে লস প্রাইজে দিয়ে দেবো। এটা আছে সালোয়ার, ক্লিয়ার করে ফেলতেছি, লস প্রাইজে দিয়ে দিব, যা লাগবে নিয়ে নেবেন। এই যে সালোয়ারের পুরোটাতে কাজ, সালোয়ার দিয়ে একটা জামা বানাতে পারবেন। এই ড্রেসের প্রাইস মার্কেটে 4800 টাকা চাইছে, জানেন? এই ড্রেসটার প্রাইস সেম টু সেম 4800 টাকা মার্কেটে চাইছে। তো এটার ওই যে ওড়নাতে কাটা আছে, একটু দেখা, শুধু এই কাটার জন্য আপনারা এত কমে পাবেন। হ্যাঁ, এই যে হালকা একটু ওড়নাতে কাটা, এটার প্রাইস পাইতেছেন মাত্র 1350। আজকে কেউ না নিলে আমি নিয়ে নেব। হ্যাঁ, এই ড্রেসটা কেউ না নিলে আমি নিয়ে নেব, দেখবেন আমি পরে এসে আপনাদের দেখাবো। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এই ড্রেস যতবার আসছে সোল্ড হয়ে গেছে, তো এবার আবার আসছে। এটা এই যে নিচের দিকে কাজ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে হচ্ছে এই যে সমস্যা ছিল এখানে কাজ করে দিয়েছে। হ্যাঁ, দুই পাশে চারটা ফুল করে দিয়েছে যেন কোনো সমস্যা মনে না হয়, ঠিক আছে। এটা প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা চিনন সিল্কের ইন্ডিয়ান একটা ড্রেস হবে, এভাবে কাজ করা। এটার প্রবলেমটা এখানে এই সেমভাবে একটা ফুল করে নেবেন, তাহলে আর কেউ বুঝতেই পারবে না। ড্রেসটা এত সুন্দর, কিন্তু এতটুকু প্রবলেম চলে আসে। সালোয়ার সেম। ওড়নাটা দেখেন মাথা নষ্ট। হ্যাঁ, ওড়নাটা হবে সুতি, প্রাইস থাকছে মাত্র 950। সবাই ভালো থাকবেন, আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।